আশা করি সকলে ভালো রয়েছেন, আরও যাতে ভালো থাকেন সেই জাতীয় sir update নিয়ে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হলাম। যে আপডেটটা দিতে চলেছি এটা শুনে লজিক্যাল ডিসক্রিপেন্সি যতগুলো কেস আছে তার 50%-এর উপরে সলভ হয়ে যাবে। আপনার যদি লজিক্যাল ডিসক্রিপেন্সি হিয়ারিং এসে থাকে, আপনি একটু মন দিয়ে শুনুন, খুব ছোট্ট একটা ভিডিও, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। অনেকে অনেক রকম প্রশ্ন করছে, সমস্ত প্রশ্নগুলোর উত্তর এখানে আমি তুলব না। এখানে দুটো মাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তুলেছি। একটা করেছে ক্যালেন্ডার এবিসি, উনি জানতে চেয়েছে এফিডেভিট সম্পর্কে বিস্তারিত জানতে। আরেকটা করেছে কাজী শামসুদ্দিন আহমেদ, জিজ্ঞাসা করেছেন যে 2002 সালে বাবার নাম এবং দাদুর নাম এআই ট্রান্সলেশনের ফলে মিসম্যাচ এসেছে একটি বা দুটি অক্ষরে, এবং 2025-এর তালিকায় এই নাম দুটি ঠিকই রয়েছে, তাহলে কি করণীয়? প্রথমে দ্বিতীয় সমস্যাটা আলোচনা করে নিই। এটা হচ্ছে যদি আপনার নামে 2002 বা 2025-এ ঠিকই থাকে, নামের একটা দুটো অক্ষর মিসম্যাচ ট্রান্সলেশনের ফলে হয়ে থাকে, তাহলে এখানে আপনার কোনো ভুল নেই, আপনাকে তেমন কিছুই করতে হবে না। আপনার হাতে যে ডকুমেন্টস আছে, যে ডকুমেন্টসের তালিকা দেওয়া আছে 12টার, তার মধ্যে যে কোনো একটা নিয়ে যাবেন। যদি না থাকে আধার কার্ড বা রেশন কার্ড বা প্যান কার্ড সঙ্গে নিয়ে হিয়ারিংয়ে চলে যাবেন, সমস্যার সমাধান হয়ে যাবে। এবার এফিডেভিটটা সম্পর্কে যে জানতে চেয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে আমি কিন্তু এফিডেভিট করে রাখতে বলেছি। First class magistrate court affidavit, judicial magistrate court affidavit, যদি সেটার সময় না থাকে, কারণ অনেকের হিয়ারিং আজকে বা কালকের মধ্যেই রয়েছে, তাহলে সেই first class judicial magistrate court affidavit করার সময় যদি আপনার হাতে না থাকে, তাহলে আরেকটা শর্টকাট পদ্ধতি বলে দিচ্ছি, যেটা বর্তমানে এফিডেভিটের সমকক্ষ, সেটা হচ্ছে blo undertaking. আপনারা জানেন বিএলও নামের মিসম্যাচের কারণে একটা আন্ডারটেকিং ফর্ম ভরে কী নাম ছিল এবং কী নাম এসেছে, কী নাম হওয়া উচিত এই সম্পর্কিত লিখে উনি একটা ডকুমেন্ট এবং তার সাথে blo undertaking ফর্মটা উনার অ্যাপে আপলোড করে দিচ্ছিলেন। এইটা কিন্তু এফিডেভিটের সমকক্ষ বর্তমান। আপনার ক্ষেত্রেও এটা বর্তমান প্রযোজ্য। যদি বিএলও আপনাকে ডেকে এই blo undertaking ফর্মটা আপনার ভুল এবং সংশোধিত নাম মিসম্যাচ, সারনেমের মিসম্যাচ, অর্থাৎ যেমন হচ্ছে মোহাম্মদ ছিল এমডি হয়েছে, বা এমডি ছিল মোহাম্মদ হয়েছে, এসকে হয়েছে শেখ থেকে, কিংবা হচ্ছে ব্যানার্জি হয়েছে বন্দ্যোপাধ্যায়, কিংবা হচ্ছে চ্যাটার্জি হয়েছে চট্টোপাধ্যায়, এই যে মিসম্যাচগুলো, কিংবা হচ্ছে সারনেমটা একদম উঠেই গেছে, 2002-এ সারনেম ছিল 2025-এ নেই, কিংবা 2002-এ ছিল 2025-এ নেই, সারনেমটা আউট। একজন আমাকে প্রশ্ন করেছে, উনার সারনেম ছিল প্রথমে হচ্ছে মণ্ডল, তারপরে উনি হয়েছে ইসলাম, মণ্ডলটা উঠে গিয়েছে। তো এই জাতীয় কেসগুলো বিএলওই সমাধান করতে পারবে আন্ডারটেকিং ফর্মের মাধ্যমে, যদি আপনার এফিডেভিট করার সময় না থাকে। আপনি বিএলওকে বলবেন একটা আন্ডারটেকিং ফর্ম ভরতে, ওনার কাছে আপডেট থাকে। বিএলওদেরও অনুরোধ করছি আপনারা এই আন্ডারটেকিং ফর্মটা ভরে দিন। ভরে দিয়ে লজিক্যাল ডিসক্রিপেন্সির কেসগুলোতে যাদের মাইনর মিস্টেকগুলো রয়েছে, নামের অক্ষরে ভুল ইত্যাদি, একটা দুটো, কিংবা 2002 এবং 2025-এর তালিকায় সামান্য কারণে নামটা মিলছে না, এগুলো আন্ডারটেকিংটা সঠিকভাবে ভরে একটা ডকুমেন্ট দিয়ে আপলোড করে দিন। এবং সেই সাথে যাদের এই লজিক্যাল ডিসক্রিপেন্সি এসেছে তারা বিএলও সাহেব আপনার আন্ডারটেকিং ফর্মটা আপলোড করে দেওয়ার পরে একটা ডকুমেন্টসও কিন্তু আপলোড করে দেবে। তারপরে আপনার যে আন্ডারটেকিং ফর্মটা সেটা আপনি নিয়ে নেবেন অরিজিনাল কপিটা, এবং আপনি যখন ফিজিক্যাল ভেরিফিকেশনে যাবেন, ফিজিক্যাল ভেরিফিকেশনে আপনাকে যেতেই হবে। যদি বিএলও এই ফিজিক্যাল ভেরিফিকেশনটা করে তাহলে বিএলওর কাছেই যাবেন, আর যদি তিনি না করে তাহলে আপনি ইআরও সাহেবের কাছে বা এই ইআরও সাহেবের কাছে যে যাবেন, তখন আপনার ডকুমেন্টসগুলো যে নিয়ে যাচ্ছেন, যে 12টা ডকুমেন্টসের তালিকা বলেছে কমিশন, তার মধ্যে যে কোনো একটা, সেগুলো যদি না থাকে Aadhaar card, PAN card, ration card কিংবা নথিগুলোর কথা আমি বলেছিলাম, এগুলোও যদি আপনার সংগ্রহে থাকে এগুলোও নিয়ে যেতে পারেন যদি 12টার মধ্যে একটাও না থাকে। তারপর আপনি যে ডকুমেন্টসগুলো নিয়ে যাচ্ছেন সেগুলোর সাথে অতি অবশ্যই এই blo undertaking ফর্মটাকেও রাখবেন। আন্ডারটেকিং ফর্মটা আমার যে এসআইআর অ্যান্ড সেন্সাস পেজ সেটাতে রয়েছে, আমি দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিন। আপনারা বিএলওর কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি না পান ডাউনলোড করে আপনারা প্রিন্ট করে নিন, প্রিন্ট করে বিএলওর কাছে এই কাজটা করে নিন। এবার এফিডেভিট সম্পর্কে বিস্তারিত বলতে বলেছে এবিসি ক্যালেন্ডার। দেখুন, এফিডেভিট তো নোটারি এবং first class magistrate court affidavit হয়, তো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট, এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট এফিডেভিটটা হচ্ছে মূল্যবান। নোটারি কেসটা সব ক্ষেত্রে চলে না, এসআইআর এর ক্ষেত্রেও চলবে না। আপনারা করে রাখুন, কারণ আপনাদেরকে বলছি যাদের নামের মিসম্যাচ এসেছে আবার কিন্তু ডকুমেন্ট দেখানোর সময় চলে এসেছে। আমার পরবর্তী ভিডিওটা তার উপরেই, সেটা হচ্ছে আবার সেন্সাস শুরু হতে চলেছে। 33 রকমের প্রশ্ন উত্তর আপনাকে করা হবে এবং নথি দেখাতে হবে, কি কি প্রশ্ন এবং তার উত্তরগুলো কি হবে এবং কি কি নথি দেখাতে হবে সে সম্পর্কিত আমার পরবর্তী ভিডিওটা আসছে। আপনারা জুড়ে থাকুন এবং ডকুমেন্টসগুলো রেডি করুন, এফিডেভিটগুলো করুন, যদি পারেন ডকুমেন্টসগুলো সংশোধন করুন যত দ্রুত সম্ভব। এই যে আপডেটটা দিলাম এ সম্পর্কিত আরও আপডেট নিয়ে আমি অতি দ্রুত আসার চেষ্টা করছি। সমস্যাগুলো আগে মানুষের পড়ে নিই, আপনার নাম সহ আমি সমস্যাটা উল্লেখ করে সমাধান দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটিতে শেষ অবধি জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সমস্ত আপডেটগুলো এখানেই পাবেন এবং আমার Facebook page SIR and census এবং আরও যে ফেসবুক পেজ রয়েছে অনুপম রহমান আমার নামে, সেখানে ফলো দিয়ে রাখুন, যাতে করে সমস্ত আপডেটটা পান, কোনো কিছু মিস না হয়। এবং ছোট্ট একটা ভুলের কারণে এই যে বুঝতে পারছেন ডকুমেন্টসের কত গুরুত্ব, সেটা যেন এই যে এসআইআর এর পরবর্তীতে সেন্সাস হতে চলেছে সেখানে যেন আপনার সমস্ত ডেটাগুলো সঠিক যায় এবং তার একটা অ্যাকনোলেজমেন্ট যেন আপনি অতি অবশ্যই পান। আরেকটা ইম্পর্টেন্ট বার্তা, সেটা হচ্ছে এই যে হিয়ারিংয়ে যাচ্ছেন, অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা নিতে কিন্তু ভুলবেন না। আপনি যে হিয়ারিংয়ে উপস্থিত হচ্ছেন তার একটা প্রমাণপত্র রসিদ আপনাকে দেওয়া হবে, সেটা নিতে ভুলবেন না। পরবর্তীতে গণ্ডগোল হলে আপনার এই রসিদটাই কিন্তু দলিল হিসেবে কাজ করবে। ধন্যবাদ।